ওম নমঃ শিবায় নমঃ। নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সবাইকে আপনাদের অ্যাস্ট্রোতানিয়া চ্যানেলে স্বাগত। এই সপ্তাহে আপনারা এগারোই আগস্ট থেকে সতেরোই আগস্ট কী কী শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা করব। কৃত্তিকা, অশ্লেষা, উত্তর ভাদ্রপদ, উত্তর আষাঢ়া, উত্তর ফাল্গুনী, জ্যেষ্ঠা, রেবতী, পুষ্যা এইসব নক্ষত্রের জাতক জাতিকা আছেন, আপনারা তুলনামূলকভাবে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে যারা কাঠ, লোহা, সোনা, তামা, প্রকাশনা, লৌহজাত দ্রব্য, শেয়ারে ব্যবসা, ঘোড়ার রেস, ফুল, ফল, পশম, বস্ত্র এইসব ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। এইবার চলে আসি আমাদের মূল আলোচ্য বিষয়, মেষ রাশি থেকে মীন রাশি জাতক জাতিকা আপনারা কি কি শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা শুরু করি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের এই সপ্তাহের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মোটামুটি ভালো যাবে, তবে মানসিক দিক থেকে আপনাদের টেনশন, ডিপ্রেশন বৃদ্ধি পেতে পারে। ছোট ভাই বোনের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে আপনাদের সাথে সহকর্মী যারা কাজ করে তাদের কোনো উপকার পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। আপনাদের যাদের এক্সাম আছে, আপনাদের এক্সাম ভালো হতে পারে। নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা অ্যাডমিশন নিতে পারেন। যারা দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে সমস্যায় ভুগছেন, আপনারা সতর্ক থাকবেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে যারা স্বর্ণকার, কাঠ, পাথর, পশম, বস্ত্র, এছাড়াও যারা উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লৌহজাত দ্রব্য, যানবাহনের ব্যবসা, কলকারখানার সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে পরিশ্রম করার ক্ষমতা কম থাকবে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের দীর্ঘদিনের কোনো মনের বাসনা পূরণ হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নানা অসুবিধা ভোগ করতে পারেন। পারিবারিক দিক থেকে আপনারা কোনো খুশির খবর পাবেন এবং পারিবারিক সাপোর্ট এবং ভালোবাসা পাবেন।
মা এবং বাবার শারীরিক দিক থেকে ভালো যাবে। বুদ্ধির ভুলে আপনারা কোনো বিপদে পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে সামান্য কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে আপনারা নতুন কর্মের সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে যারা আপনারা হোটেলের ব্যবসা করেন, এজেন্সি, লাইব্রেরিতে চাকরি করেন, ব্যাংকের কর্মচারী এবং উকিল, ডাক্তার, আপনারা শুভ ফল পাবেন। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, বন্ধুদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, উত্তম ভূষণাদি ক্রয় করতে পারেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে পার্টনারশিপ ব্যবসায় ইনভেস্টমেন্ট না করাই ভালো হবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, স্বাস্থ্যের দিক থেকে সুস্থতা অনুভব করবেন। মানসিক দিক থেকে আপনাদের এই সপ্তাহে ডিপ্রেশন, চিন্তা কম থাকবে। পিতা মাতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। অর্থ আয় অপেক্ষা আপনাদের ব্যয় বেশি হতে পারে। আপনার কর্মের জন্য আপনার পিতা এবং মাতার আপনার উপর গর্ববোধ হতে পারে। আপনারা এই সপ্তাহে মানুষের ভালোবাসা, সম্মান অর্জন করবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মত পার্থক্য হতে পারে। কর্মক্ষেত্রে যারা শস্য উৎপাদন, নার্সারি, যারা কবি, লেখক, কোনো শিল্পক্ষেত্রের সাথে যুক্ত আছেন, যারা চাকরি করেন আয়কর বিভাগে, নেভিতে চাকরি করেন, ফুড সাপ্লাইয়ে কাজ করেন, আপনাদের জন্য এই সপ্তাহটা শুভ। মৃগশিরা, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের অর্থ লাভে বাধা আসতে পারে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের গুরুজনের সাথে আপনাদের মতের পার্থক্য হতে পারে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা সাত। আপনারা মানসিক দিক থেকে কষ্ট পেতে পারেন। আপনাদের যাদের বাতের সমস্যা আছে, আপনারা বাতজনিত কারণে পীড়ায় ভুগতে পারেন। কোনো বিষয় নিয়ে আপনারা আপনাদের প্রতিবেশীর দ্বারা উপকৃত হতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মতবিবাদ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মধ্যে মনোযোগে বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক দ্রব্য, পশম, সুতির বস্ত্র, যানবাহনের ব্যবসা, তেল, মাটি, পুলিশ, মিলিটারি এইসব কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা আপনাদের পিতা শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত আছেন, আপনাদের কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের কোনো মনের বাসনা পূরণ হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা এক। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি সুস্থ থাকবেন, নাম যশ খ্যাতি অর্জন করতে পারবেন। পারিবারিক কারণে আপনাদের অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে যারা চাকরি করেন, আপনাদের সহকর্মীর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। বন্ধুদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। বন্ধুদের সাথে আপনি ভালো সময় কাটাতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে মনের মিল থাকবে। কর্মক্ষেত্রে যারা হোটেলের ব্যবসা, যানবাহনের ব্যবসা, এছাড়াও যারা ব্যাংকে চাকরি করেন বা কোনো কোম্পানিতে চাকরি করেন, যারা পূজারি গুরুগিরি করেন, আপনারা শুভ ফল পাবেন। মঘা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা কারোর ব্যবহারে কষ্ট পেতে পারেন বা কারোর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, অর্থ লাভে নানা বাধা আসতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা যোগ্যতার দ্বারা সম্মান অর্জন করতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হালকা সবুজ, শুভ সংখ্যা ছয়। আপনারা এই সপ্তাহে মস্তকজনিত কারণে কষ্ট পেতে পারেন। অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে। অর্থ আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের মায়ের সাথে কোনো কারণে আপনাদের মধ্যে মত পার্থক্য দেখা দিতে পারে। আপনারা বন্ধুদের দ্বারা উপকার পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে সাময়িক কোনো কারণে ঝামেলা হতে পারে। আপনাদের এই সপ্তাহে পরিশ্রমের দ্বারা কর্মে উন্নতি করতে হতে পারে। কর্মক্ষেত্রে যারা দশকর্মার দোকান, ফুল ও ফলের ব্যবসা, মনোহারী দ্রব্যের ব্যবসা, সুগন্ধি, ব্যাংকের কর্মচারী, ব্যারিস্টার, সাংবাদিক, আপনারা শুভ ফল পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের অর্থ লাভ হতে পারে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, বড় দিদি বা দাদার সাপোর্ট এবং ভালোবাসা পাবেন। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মানসিক দিক থেকে আপনারা এই সপ্তাহে ডিপ্রেশন, চিন্তায় থাকতে পারেন। পারিবারিক দিক থেকে আপনারা কারোর ব্যবহারে কষ্ট পেতে পারেন, তবে আপনারা কর্মক্ষেত্রে সাকসেস পাবেন। আপনাদের মনের ইচ্ছা পূরণে নানা বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনারা সামান্য কোনো বিষয় নিয়ে আপনার বড় কোনো সুযোগ হারাতে পারেন। অর্থ লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে সাময়িক ঝামেলা হতে পারে। কর্মক্ষেত্রে যারা আর্টিস্ট, কবি, লেখক, তেল, মাটি, বিএসএফ, পুলিশ, নেভি এইসব কর্মক্ষেত্রের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের পরিশ্রম করার ক্ষমতা এই সপ্তাহে কম থাকবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের মাতুলকুলের সাথে কোনো বিষয় নিয়ে ঝামেলা হতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হালকা হলুদ, শুভ সংখ্যা তিন। আপনারা এই সপ্তাহে স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সুস্থ অনুভব করবেন, তবে আপনারা এই সপ্তাহে বড় কোনো অপরচুনিটি হারাতে পারেন। গৃহসুখ লাভ করবেন। পারিবারিক দিক থেকে আপনারা সাপোর্ট এবং ভালোবাসা পাবেন। যাদের সন্তান আছে, আপনাদের সন্তানের জন্য আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে যারা ডিরেক্টর, মন্ত্রী, রাজনৈতিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, মেডিকেল, হোটেল ম্যানেজমেন্ট এবং সরকারি কোনো কাজের সাথে যুক্ত আছেন বা যারা কোম্পানিতে চাকরি করেন, আপনারা শুভ ফল পেতে পারেন। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের গুরুজনের সাথে আপনাদের মতবিরোধ হতে পারে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা আপনাদের মায়ের ভালোবাসা এবং কোনো কাজে মায়ের সাপোর্ট পেতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা অর্থ লাভ করতে পারেন। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা নয়। আপনারা এই সপ্তাহে উদর পেটজনিত কারণে কষ্ট পেতে পারেন। প্রতিবেশীর দ্বারা কোনো উপকার পেতে পারেন। প্রতিবেশীর ভালোবাসা এবং কোনো কাজের সাপোর্ট পাবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখবেন। ছোট ভাই বোনের দ্বারা আপনারা কষ্ট পেতে পারেন বা ছোট ভাই বোনের দ্বারা আপনাদের কোনো ক্ষতিও হতে পারে, সতর্ক থাকবেন। বন্ধুদের দ্বারা আপনি কোনো উপকার পেতে পারেন। আপনাদের এই সপ্তাহে মনের জোর তুলনামূলকভাবে কম থাকবে। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে যারা আপনারা অভিনেতা অভিনেত্রী, যাদের নার্সারি আছে এবং কৃষিকাজ করেন, উকিল, ডাক্তার, ফল ও ফুলের ব্যবসা করেন, আপনারা শুভ ফল পাবেন। মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রে জাতক জাতিকা যারা আছেন, কর্মক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হতে পারে। পূর্বা আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের অর্থ লাভে বাধা আসতে পারে। উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ ঈষৎ নীলাভ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন। আপনার ব্যবহারের দ্বারা আপনি প্রশংসিত হতে পারেন এবং আপনার দ্বারা কেউ উপকৃত হতে পারে। অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য অর্জন করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ আসতে পারে এবং কর্মক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে যারা পাথর, পশম, সুতির বস্ত্র, কোনো সরকারি ক্ষেত্রে চাকরি করেন, আগুন, ঠিকাদার, সায়েন্টিস্ট, আপনারা শুভ ফল পাবেন। উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, দাম্পত্য জীবনে নানা ঝামেলায় জড়াতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, যারা ঠিক করেছেন যে ভূসম্পত্তি ক্রয় করবেন, আপনাদের ভূসম্পত্তি ক্রয়ে নানা বাধা আসতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ ঈষৎ নীলাভ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন। আপনার ব্যবহারের দ্বারা আপনি প্রশংসিত হতে পারেন এবং আপনার দ্বারা কেউ উপকৃত হতে পারে। অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। প্রতিযোগিতামূলক কোনো কাজে সাফল্য অর্জন করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ আসতে পারে এবং কর্মক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। কর্মক্ষেত্রে যারা পাথর, পশম, সুতির বস্ত্র, কোনো সরকারি ক্ষেত্রে চাকরি করেন, আগুন, ঠিকাদার, সায়েন্টিস্ট, আপনারা শুভ ফল পাবেন। উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা আছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, দাম্পত্য জীবনে নানা ঝামেলায় জড়াতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, যারা ঠিক করেছেন যে ভূসম্পত্তি ক্রয় করবেন, আপনাদের ভূসম্পত্তি ক্রয়ে নানা বাধা আসতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন, আপনাদের এই সপ্তাহের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। আপনাদের এই সপ্তাহটা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে, কিন্তু আপনাদের মুখমণ্ডলের কোনো অংশ নিয়ে, চোখ, নাক, কান, গলা কোনো অংশ নিয়ে পীড়ায় কষ্ট পেতে পারেন। সাহসমূলক কোনো কাজে আপনাদের এই সপ্তাহে না এগোনোই ভালো। পড়াশোনার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন, তবে প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির জন্য ঝামেলা হতে পারে। মনের কোনো বাসনা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট, রেল, রাজনীতিবিদ এইসব কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পেতে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, ছোট ভাই বোনের দ্বারা মানসিক কষ্ট পেতে পারেন। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা পারিবারিক কারণে মানসিক কষ্ট পেতে পারেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা আপনাদের পিতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকার পেতে পারেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা চার। মানসিক দিক থেকে আপনাদের নানা অস্থিরতা অনুভব হবে। আপনারা আপনাদের বাকশক্তির দ্বারা কাউকে মানসিক কষ্ট দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রচুর অ্যাডজাস্টমেন্ট থাকবে এই সপ্তাহে। সম্মান অর্জনে আপনাদের বাধা আসতে পারে। বড় দিদি বা দাদার দ্বারা কোনো উপকার পেতে পারেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। যারা মনে করছেন রাজ্যের বাইরে কাজে যাবেন, আপনারা এই সপ্তাহে সেই সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে যাদের দশকর্মার দোকান, যাদের বস্ত্রের দোকান আছে এবং যারা পূজারি গুরুগিরি করেন এবং মাছ, রাসায়নিক দ্রব্য, সার এইসব ব্যবসা আছে, যারা যাদের গবাদি পশুর আছে, যাদের পোলট্রি ফার্ম আছে, আপনারা শুভ ফল পাবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা পারিবারিক দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। রেবতী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যদি কেউ বাড়ি, চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন সম্পর্কিত কোনো সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।